হার্টে যখন টেস্টোস্টেরন হরমোন যায় তৃতীয় ধাপ, তখনও ভিতরে ভিতরেই থাকে, তখনও পুরুষ সঙ্গ দ্বারাই সারে না। হার্টের পাম্পিং যখন সে আরো আকর্ষণ হয়ে যায় তখন হার্টের পাম্পিং, এই সাপ্রেশনের ঘটনার পরে মন আর এরকম বারবার মনের যখন সাপ্রেশন ঘটায় মন আর কাজ করে না। যৌনতার একটা সাইকেল, সেক্স সাইকেল, এটার নাম দিয়েছে সেক্স সাইকেল। যৌনচক্র, যৌন রোগটা হয় কিসের জন্য, এই জিনিসগুলো সুন্দর করে বুঝাইলেন। তারপর ওষুধে আসেন। ওষুধ আছে অনেক, এই যে বইটা বের হইতেছে প্রায় 129টা ওষুধ আছে এখানে, 129টা। আপনি এইখান থেকে খোঁজ করে একটা ওষুধ দিলেই হবে, অনেকগুলো ওষুধ কোনটা দিবেন যার মিলে তাই দিবেন, অনেক ওষুধ। আগে জিনিসটা বুঝেন। এই গ্ল্যান্ডটার নাম হলো পিজি, পিটুইটারি গ্ল্যান্ড। এটা আমাদের মাথায় থাকে, মাথায় দুই চিপের মাঝখানে, দুই চিপের মাঝখানে যদি একটা শলাকা ঢোকান, শলাকার মাঝ বরাবর একটা অংশ এখানে থাকে এই গ্ল্যান্ডের নাম হলো পিটুইটারি গ্ল্যান্ড। এটা মাথায় থাকে সবারই, গ্ল্যান্ডের নাম মাথায়, এই চিত্রটা রাখাই নাই না, গ্ল্যান্ডের নাম হলো পিটুইটারি গ্ল্যান্ড। এটা সবার দরকার ভালো মতো বোঝার। এটা মাথায় থাকে, মাথায় কোথায় থাকে? এই যে চিপ, এখানে চিপ আছে না, চিপের মাঝখান দিয়ে একটা শলাকা ঢোকান, শলাকার মাঝ বরাবর এই অংশটা হলো পিটুইটারি গ্ল্যান্ড। এখানে অনেকগুলো হরমোন সিক্রেশন করে। হরমোন মানে কি? হরমোন কাকে বলে? হরমোন হরমোন শুনি, কিন্তু হরমোন তো আসলে বুঝি না। হরমোনটা হলো, ধরেন আমার মোবাইল থেকে এখন আপনার হঠাৎ করে একটা মেসেজ দিলাম কিংবা একটা লাইক মারলাম, আপনার মোবাইল টুং করে বেজে উঠবে না? বাজে উঠলে আপনি যখন দেখবেন তখন তো বুঝবেন যে আমি দিছি, কিন্তু ওইখানে আর কিছুই না, শুধু একটা সাংকেতিক চিহ্ন। ঠিক এরকমভাবে হরমোনের কিছু কাজ। হরমোন এক জায়গাতে আরেক জায়গায় যাবো, কোনো নালী নাই, হ্যাঁ, অনালী গ্রন্থি। এগুলো আপনার মেরুদণ্ডের ভিতর দিয়া অন্য একটা মাধ্যম দিয়ে এক অর্গান থেকে আরেক অর্গানে পৌঁছে যায়, এক অর্গান থেকে এরকম মেসেজের মতো, আর কিছু না, এই মেসেজের মতো এরকম একটা জিনিস। এটা একটা গ্ল্যান্ড, এখানে অনেকগুলো হরমোন আছে, তার মাঝখানে দুইটা হরমোন অনেক গুরুত্বপূর্ণ। এটা হলো পিজি, দুইটা হরমোন, একটা হলো এলএইচ হরমোন আর একটা হলো এফএসএইচ। একটা হরমোনের নাম হলো লিউটোলাইজিং, হরমোনের নাম হলো এলএইচ মানে লিউটোলাইজিং, আরেকটা হরমোন হলো ফলিকল স্টিমুলেটিং হরমোন, মানে এটা যৌন হরমোন। এক কথায় এটার নাম হলো যৌন হরমোন। এই দুইটা হরমোন হলো যৌন হরমোন। আরো কয়েকটা আছে, কিন্তু আমি এই গুরুত্বপূর্ণ জিনিসটা বুঝাইতেছি। এই হরমোনগুলো যখনই উৎপাদন হয় মানুষের মাথায়, মাথায় একটা গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডে দুইটা হরমোন আছে, এটা হলো যৌন হরমোন। যখনই উৎপাদন হয় কিংবা কখন উৎপাদন হয়, যখন সে যৌন কাজ করতে কোনো রকম ইশারা, ইঙ্গিত, প্রেরণা মানে মনে দাবিত করে, তখনই এর উৎপাদন হয়। যখনই। এখন যদি আপনি কোনো বিপরীত লিঙ্গের কথা চিন্তা করেন তাহলে মনের মাধ্যমে আপনার ওইখানে তৈরি হয়ে যাবে। যদি চোখ দিয়ে দেখার মাধ্যমে করেন তাহলে দেখার মাধ্যমে ওটা তৈরি হয়ে যাবে। কান দিয়ে শোনার মাধ্যমে করেন, শোনার মাধ্যমে তৈরি হবে। স্পর্শ যদি করেন তারপরেও, মানে যখন যৌন বিষয়ের কোনো কিছু আপনার বিপরীত লিঙ্গের কোনো কিছুর কথা যে কোনোভাবে অনুধাবন করেন, এই যে কোনোভাবে অনুধাবনের কথা আমাদের এখানে বলছি আমরা এই পাঁচটা ভাবে, এই যে চোখ দ্বারা, কান দ্বারা, নাসিকা দ্বারা, চক্ষু কর্ণ নাসিকা, শিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা। এই পাঁচটার যে কোনো একটা দ্বারা সে তৈরি হতে পারে ইনফ্লুয়েন্স পাইয়া। এই পাঁচটার কি, চোখ দ্বারা একটা মেয়ের দেখলেন, বলেন একটু ভালো ভালো লাগবে না? কান দ্বারা একটা মেয়ের কণ্ঠ শুনলেন, এই যে ভালো ভালো লাগছে যে, বলবেন ছেলের কণ্ঠ শুনলেও ভালো লাগে, কিন্তু ছেলের কণ্ঠ ভালো লাগা একটা ইমোশন আর মেয়ের কণ্ঠ ভালো লাগা আরেকটা ইমোশন, দুটো কিন্তু দুই রকম। এই যে দুই রকম ভাবটা, যে এটা হলো এই হরমোনটা এখানে উৎপাদন হয়ে গেছে, সবসময় উৎপাদন হওয়ার জন্য রেডি। যখন এইটা উৎপাদন হয়ে গেল, এগুলার প্রভাবে আপনি একটা ত্বক দ্বারা একটা অন্ধ লোক দেখবেন, হ্যাঁ পিছিয়ে পাশে যদি একটা মহিলা বসে, হাত দ্বারা বুঝবে যে এটা মহিলা, বুঝবে, অন্ধ লোকও বুঝবে। এই যে একটা কোয়ালিটি, এই যে একটা ভাব, এই ভাবটাই সঙ্গে সঙ্গে এটা তৈরি হয়ে যায়। অন্ধ লোক ঘ্রাণ একটা মহিলা যদি সে এর ঘ্রাণ দ্বারাও সে বুঝতে পারবে যে এটা মহিলার একটা পাওয়ার শব্দ কিংবা হাঁটার চলন কিংবা বাতাসটা হ্যাঁ। এই যে অবস্থা, এগুলাতে হে তৈরি হয়ে যায়। মানে কত সেন্সিটিভ একটা বিষয়। যখন এইটা তৈরি হয়ে গেল, তখন পুরুষের ক্ষেত্রে, পুরুষের কি আছে, অন্ডকোষ আছে। এই আইসা বললো, এটা মেরুদণ্ডের ভিতর দিয়ে আইসা বললো অন্ডকোষে, এই অন্ডকোষে আরেকটা হরমোন উৎপাদন হয়ে যায় সঙ্গে সঙ্গে, টেস্ট। আপনার মেরুদণ্ডের ভিতর দিয়া মাথা থেকে এটা উৎপাদন হয়ে অন্ডকোষে গেল গা। আপনার আমার একটা মেসেজ আপনার মোবাইলে চলে গেল, তখন আপনি ধরলেন, দেখার পরে আপনি বুঝলেন না যে ডাক্তার মাহবুব, তখন আপনিও একটা লাইক মারলেন, মানে আপনিও কি হলো ওই আমার সাথে সংযোগ হয়ে গেলেন, মানে আমরা দুজন তখন সংযোগ হয়ে গেলাম। এইখানে যখন উৎপাদন হলো, এরা উৎপাদন হইলেই সঙ্গে সঙ্গে আইসা অন্ডকোষে একটু তাড়ানো দেয়, আর অন্ডকোষের সঙ্গে সঙ্গে হের সাথে লিয়াজ হয়ে যায়। হের এইখানে নাম হলো LH, FSH, এইগুলো নাম। আর এইখানে এসে হের আর একটা হরমোন আছে, এর নাম হলো টেস্টোস্টেরন, অন্ডকোষের একটা হরমোন, এটাও যৌন হরমোন। এটাও যখন উৎপাদন হয়ে যায় তখন যৌন কাজ করার জন্য আরেকটু ভালো লাগে, মানে এটা একটু ভালো ভালো লাগাতেই হয়ে গেল। এটা যখন উৎপাদন হয় তখন আরেকটু ভালো লাগে, আরো আকর্ষণ বেশি, যে না হের বিষয়ে আরেকটু জানি, হের কথাটা আরেকটু মনোযোগ দিয়ে শুনি, মানে হের আরেকটু ভালো দেখি, বুঝছেন হিসাবটা? তো এই টেস্টোস্টেরন হরমোন যখন উৎপাদন হয় তখন যৌন অর্গান নামে তো অর্গান আছে, এই অর্গানগুলোর ইনফ্লুয়েন্স দিতে শুরু করে। অর্গানগুলোর ইনফ্লুয়েন্স কি, এই যখন উৎপাদন হয় তখন এয়ার তাড়না পাইয়া আমাদের যে হার্ট আছে, হার্টের ভিতর সে একটা প্রভাব ফেলায়। এই হরমোনটা যখন উৎপাদন হয় তখন হার্টের পাম্পিং, হার্টের যে কাজ আছে, কাজের হার্টের পাম্পিং গুলো বাড়াই দেয়, হার্টের গতি বাড়াই দেয়। মানে হার্টের কাজই হলো পাম্পিং করা, মানে রক্ত পাম্পিং করা। তখন সমস্ত শরীরে রক্ত চলে যায়, কিন্তু পাম্পিং যখন বাইরে যায় তখন আমাদের যখন পুরুষ অঙ্গ আছে, এই রক্তের চাপগুলো পুরুষ অঙ্গের ভিতর কোষগুলো যা আছে কোষের কোষে পৌঁছে যায় হার্টের পাম্পিং দ্বারা। যখন এই উৎপাদন হইয়া এইখানে যায় তখন হার্টের পাম্পিং বেড়ে যায়, হার্টের হার্টবিট বেড়ে যায়, বেড়ে যায় রক্তের গতি এসে পুরুষ অঙ্গটা স্ট্রং করে, বুঝলেন? তাহলে যখন আমাদের এইটা হইলো, এটা আমরা দিছি প্রথম ধাপ যৌন চক্রের। এইটা যখন হইলো, এটা দিলাম দ্বিতীয় ধাপ, টেস্টোস্টেরন হরমোন হইলো। যখন হার্টে গেল তখন হার্টে যখন টেস্টোস্টেরন হরমোন যায় তৃতীয় ধাপ, তখনও ভিতরে ভিতরেই থাকে, তখনও পুরুষ অঙ্গ দ্বারাই সারে না। হার্টের পাম্পিং যখন সে আরো আকর্ষণ হয়ে যায় তখন হার্টের পাম্পিং বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়। বাইরে গেলে তখন পুরুষ অঙ্গের ভিতর পুরুষের কোষে, পুরুষ অঙ্গের কোষে কোষে রক্ত পৌঁছে যেয়ে পুরুষ অঙ্গ স্ট্রং হয়। এই পুরুষ অঙ্গ যে স্ট্রং হইলো, এটা হইলো চতুর্থ ধাপ, চতুর্থ ধাপ। পুরুষঙ্গ স্ট্রং হইলে, স্ট্রং হলে তো কার্যকর করবে, হয় সে হস্তমৈথুন করবে, নয়তো নারীর সহবাস করবে, এই দুটোর মধ্যে একটা করবে। তখন যে কোনো উপায়ে সে যখন এটা ধাপটা অবলম্বন করাইয়া বীর্যপাত ঘটাই দিবে, এ তার পঞ্চম ধাপ। পঞ্চম ধাপ যদি কেউ অনৈতিক উপায়ে সমাপ্ত করে তাদের জন্য সিফিলিস, গনোরিয়া, HIV রোগ হবে। আর যদি পঞ্চম ধাপটা নৈতিক উপায়ে সে অবলম্বন করে তাহলে এই রোগগুলো হবে না, তার উপকার হবে। এটার আর একটু আলোচনা আছে, আমরা বলবো সংক্ষিপ্তভাবে। তাহলে আমাদের যৌন কাজ করার প্রথম ধাপটা হলো এগুলা দেখাতেই এখানে এসে এটা উৎপাদন হয়ে যায়। দ্বিতীয় ধাপ টেস্টোস্টেরন হরমোন উৎপাদন হয়ে যায়। তৃতীয় ধাপ হার্টবিটে এসে পুরুষঙ্গ মানে রক্তের দ্বারা পুরুষঙ্গ স্ট্রেন হয়। এই পর্যন্ত ভিতরে ভিতরেই থাকে, এই পর্যন্ত ভিতরে ভিতরেই থাকে। যখন এইটাকে সমাপ্ত ঘটায় পুরুষঙ্গ, যখন সে সমাপ্ত ঘটায় পুরুষঙ্গের কোষগুলা যখন উত্তেজিত হইয়া এই কাজগুলো ঘটাইয়া সমাপ্ত ঘটাই যায়, এই সমাপ্তর পর্যায়ের উপর নির্ভর করে তার পর্যাপ্ত ক্ষতি হয়। আর এর ভিতরেও ক্ষতিগুলো হয়, যে ক্ষতিগুলোর জন্য ধরেন এই পুরুষঙ্গের যে আমাদের মাথাটা আছে, এই মাথার ভিতরে আছে স্নায়ু বা নার্ভ। আমাদের স্নায়ু তো চিনেন, শরীর সহ এরকম ছোট ছোট ক্ষুদ্রি ক্ষুদ্রি, হ্যাঁ, কণা আছে, নার্ভ। নার্ভ মোবাইলে সার্চ দিয়ে দেখবেন নার্ভ, মাথা থেকে পায়ের পর্যন্ত নার্ভ ভরা। এই নার্ভগুলোর কাজ কি, একদিন তো বললাম যে নার্ভগুলোর কাজ হলো চোখের মতো কাজ করে। পিছনে যে একটা মাছি বসে, মাছিগুলো আমরা মেরে ফেলি না, এটা আলোচনা করছি না। এই নার্ভগুলো থাকে পুরুষঙ্গের মাথায়। এই নার্ভ ব্রেনের সাথে কানেক্টিভিটি, ব্রেনের সাথে নার্ভের কানেক্টিভিটি, ব্রেনের সাথে নার্ভের কানেক্টিভিটি, ব্রেন মনের সাথে কানেক্টিভিটি, ব্রেন মনের সাথে কানেক্টিভিটি। যখন এই নার্ভগুলা সেন্সেশন হয়, মানে আপনি সহবাস করলেন, সেন্সেশন হয় না, ঘষা লাগে না, এই সেন্সেশনে নার্ভগুলো উত্তেজিত হয়, নার্ভগুলো শক্তিশালী হয়। শক্তিশালী মনের সাথে কানেক্টিভিটি ব্রেন। কারণ মন যদি মনে করলো যে আইসা বীর্যপাত ঘটুক, তাহলে ঘটে যাবো। মন যদি মনে করলো ঘটলো না, তারা শক্তিশালী হয়ে তাদের অবস্থান থেকে যায়। বুঝলেন? এখন এইটা হলো সহজ থিম, আল্লাহর দেওয়া পদ্ধতি। এই পদ্ধতি অনুপাতে কাজ করে না। আমরা এইখানে যেভাবে রাখার কথা এর বিপরীত রাখি। আরে 2 দিন গার্লফ্রেন্ডের সাথে ঘুরলে কি হবো, ঘুরি না কয়েকদিন। 10 দিন হস্তমৈথুন করলে কি হবো, করি না হস্তমৈথুন। বেশি বেশি স্বপ্ন দোষ হলে অসুবিধা কি, হোক না কয়েকদিন। বুঝছেন হিসাবটা? এইরকম ভাবে অনৈতিক ভাবে যাইতে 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 আমাদের এই কথাগুলো ব্যবহার মিলে না। বুঝতে পারছেন? এখন পরিবেশগত কিছু জিনিস আছে। আপনি ইউরোপ আমেরিকা ওরা ন্যাংটা থাকে, ওরা এই বাংলাদেশে এসে বলেন ওরা তো ন্যাংটা থাকে, ওদের কিছু হয় না।
ওদের কাছে যাই দেখেন ওদের সেক্সুয়ালি কোনো ইমোশন আছে কিনা, আনন্দ আছে কিনা, ভাব আছে কিনা, কিছুই না। ওরা ঘষাঘষি করে অতেই। ওরা ছাগল, গরু, তারপর কুকুর, শিয়ালের সাথে এগুলো ব্যবস্থা করে। অত কুকুর পালে সবাই, কুকুর পালে কিসের জন্য? এগুলো ওদের চরিত্রটা আলাদা। এখন ধরেন সামাজিকগত পরিবেশগত অবস্থার সাথে একটা খাপ খাওয়া, আমরা সবাই পোশাক পরে থাকি, এখানে হঠাৎ করে একজন পোশাক খুললে তাহলে সবারই এদিকে তাকানো আকর্ষণ হবে না, আর সবাই উলঙ্গ, তখন এই আকর্ষণটা কিছু প্রভাব কম পড়বে। আপনার ভূখণ্ড অনুপাতে, পরিবেশ অনুপাতে এগুলোর বেশ কিছু আপনার কি আছে, কথা আছে, এগুলো আপনাকে মানতে হবে। আমরা যেহেতু সবাই পর্দানশীল, সবাই অবস্থা থেকে আমাদের ওদের তুলনায় আমাদের হাজার গুণ ক্ষতিও বেশি, ওদের একটু হলেও কম হবে, কারণ সবাই ওইটা এটা মাথায় একটু কাজ করবে কম, যার জন্য ওদের তুলনায় আমাদের ক্ষতিও বেশি হচ্ছে। আবার ওদের যে ক্ষতি হচ্ছে না এদের না, ওদের অস্ট্রেলিয়ার লোক, আমেরিকার লোক আমার কাছে আসে, এসে কথা বললো যে এরা এগুলো কিছুই নাই, সারাদিন কিছুই নাই, রোদ্রে ভেতরে ন্যাংটা হয়ে বসে রয়েছে, শুয়ে রয়েছে, ওদের এগুলো নষ্ট হয়ে গেছে। এই যে এগুলোর যে একটা আনন্দ, এগুলোর যে একটা ভাব, একটা ভালো, এগুলো তো নাই, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এগুলা এই যে এরকম উলঙ্গপনা করতে করতে, আর আপনি যদি ধরে রাখেন, এখন এই প্রথম ধাপটাই আপনার নষ্ট হলো না, এখান থেকে গেলো দ্বিতীয় ধাপ নষ্ট হলো না, আপনার থেকে গেলো তৃতীয় ধাপ থেকে গেলো, তখন এই যে বললাম যে আপনার ব্রেন, এই যে মাথার এই ব্রেনটা, আপনার ভিতরে মন, মন আরেকটা স্তর, ব্রেন মন অনেক পার্থক্য, মনের সাথে কানেক্টিভিটি। যে বললাম না যে প্রস্রাব করতে চাইলে প্রস্রাব হবে নতুবা হবে না, ঠিক একই কোয়ালিটি। যখন এইটা হয় না, এই নার্ভের সেন্সেশন মাথায় কাজ করে, কিন্তু এর মাথা মনের সাথে মিল নাই, কারণ অনিয়মভাবে ধরো রাস্তা দিয়ে ঘুরতেছে, একটা মেয়ের হাত দিয়ে ঘুরতেছে, আচ্ছা যৌন কাজ করার ইচ্ছা কি হয় না? কিন্তু ইচ্ছা হয় করতে পারে না, প্রচন্ড উত্তেজনাকে সে সাপ্রেশন ঘটায়। এই সাপ্রেশনের ঘটনার পরে মন আর এরকম বারবার মনের যখন সাপ্রেশন ঘটায়, মন আর কাজ করে না, তার কথা তার চলে না, কারণ সে মনকে অনেক শাস্তি দিয়ে দিচ্ছে। এখন যে বলেন সে যাই আবার অনৈতিক কাজ করবো, অনৈতিক কাজ করলে আরেকটা ক্ষতি আছে, ওইটার ব্যাখ্যা আমরা আরেকদিন দিব। অনৈতিক কাজ করলে কিভাবে ক্ষতি হবে? মনের সাপ্রেশনে বিতর্গতভাবে সাইকোটিক মায়াজম অনুপাতে আমাদের ভিতরে আরেকটা রোগ তৈরি হয়ে যায়, যেগুলো গনোরিয়া, সিফিলিস, এইচআইভির রূপ নেয় পরবর্তী। তো যার জন্য আমাদের প্রথম কাজ হলো প্রত্যেক যৌন রোগীদের, যারা যুবক, এদের এইটা বলে দিতে হবে যে এইখান থেকে হেফাজত করতে হবে, তারপরে না পাইলেও এই পর্যন্ত আসা যাবে না, হার্টের উত্তেজিত হওয়া যাবে না। এই হার্টের উত্তেজিত যারা বেশি বেশি করে শেষে হার্টের রোগী হয়।